হ্যালো এভরিওয়ান, আজ দুপুরবেলা থেকে ব্লগটা শুরু করছি। সকাল থেকে ব্যস্ত ছিলাম গো, যার কারণে ভিডিওটা শুরু করতে পারিনি। তো এখন দুপুরে রান্না করতে গিয়ে মনে পড়লো, আরে বাবা আমি তো আজকে ব্লগই শুরু করিনি। তো এই আর কি যা হয় বুঝেছো। তা যাই হোক, এখানে এখন রান্না বান্না করছি, তার সাথে একটু চাও বানাচ্ছি, চা খাবো। তো কেমন কেমন একটু মনে হচ্ছে, তো ওই জন্যই মনে হলো যে একটু চা খাই, তাহলে একটু ভাল লাগবে হয়তো। যাই হোক, আজকে না বাড়িতে মন বসছে না, মনে হচ্ছে যেন কোথাও একটু যাই ঘুরে আসি, মানে একভাবে আছি তো ঘরের মধ্যে, তো ওই জন্যই। তো আজকে একটু কাজের চাপটাও কম আছে, তাই ভাবছিলাম যে বিকেলের দিকে কোথাও যে যদি যাওয়া যায়, দেখি কোথায় আশেপাশে কোনো ভালো জায়গা থাকলে ঘুরে আসবো, ঠিক আছে। তো যাই হোক, এখন তো রান্না বান্না করে খাওয়া দাওয়া করে নিই, তারপরে ঠাকুর পুজোটাও দিয়ে নিই, পরে দেখছি। ওটা পরের ব্যাপার, যাবো কি যাবো না এখন ঠিক নেই। যদি কাজ চলে আসে তাহলে তো আর কোনো কথা হবে না, আর যদি মনে হয় যে না আজকে কাজ না করলেও হবে, তাহলে যাওয়া যেতেই পারে। এটাই হচ্ছে মেন ব্যাপার। একদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা বেশিক্ষণ লাগবে না কারণ গতকালকে চাল ভিজানো ছিল, তো ওই জন্যই হয়ে যাবে এক্ষুনি। আর এখানে চা করছি, এই সকালে একবার করেছি, আবার এখন দুপুরে বলছি, কি জ্বালা, উল্টো পাল্টা বলছি। মাংস যা ছিল তো তার থেকে এই চিকেন আর কি এরকম ছোট ছোট পিস করে এটাতে রেখে দিলাম, এটা পকোড়া বানিয়ে খাবো একদিন। আর মাংসের জন্য এই যে পেঁয়াজ কেটে রেখে দিয়েছি, এদিকে মশলাটাও কমপ্লিট। এই যে তা রান্না করতে করতে আরও দুটো আর কি অর্ডার, দুটো না সরি তিনটে অর্ডার আসলো। তো এই ভাবলাম কি যে তাহলে একবারে প্যাকিং করে দিই, তো বিকেলবেলা গিয়ে না হয় দিয়ে আসা যাবে, বুঝেছো? তো ওই জন্য বিকেলে না হোক আগামীকালকে গিয়ে দিয়ে আসতে পারবো। এই যে এগুলো, এটা নিয়েছে আমার খুব পরিচিত কৃষ্ণনগর চাষাপাড়ায় বাড়ি তনুশ্রী দিভাই, আর এটাও একটা দিদিভাই নিয়েছে। ঠিক আছে, প্যাকিং করতা হে অভি। তাই যে এখানটায় চিকেনটা এখনো কষছে, ঠিক আছে, জল দিয়েছি, এটা একটু ফুটবে, একটু কষা কষা হবে, তারপরেই তাই ইয়ে করব, তারপরেই তাই একটু টেস্ট করে নামাতে হবে যে কেমন কি হয়েছে। তাই যে পুজো দেওয়া কিন্তু আমার হয়ে গেছে। এবার আর কি দুটো সেবা করার দরকার, ঠিক আছে, বেলাও হয়েছে অনেক, তো দুটো ভাত খেয়ে নিই, তারপর কথা বলছি। এখানে এখন ভাত নিয়ে বসলাম, ভাত তার সাথে বেগুন ভাজা, গতকালকের যে বেগুন ছিল আর কি ভাজা এক্সট্রা, তো সেটাই আমি সবটা নিয়ে নিয়েছি। আর এখানে আছে হচ্ছে মাংস, মাংস বলতে কি বলতো সবই আর কি বেশিরভাগ সব গলা, ঠিক আছে। চিকেনের আমি গলাটা খুব ভালোবাসি, ওটা নরম হয় মাংসটা, ওই জন্যই।
তাই যে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে চলে আসলাম। এখন সন্ধ্যাবেলা সন্ধ্যা দিতে হবে। এই ধূপকাঠিটা কিনেছি, কিন্তু গন্ধ ভালো না, মানে কোনো সেন্ট নেই। তাই যে আমি কিন্তু রেডি, ঠিক আছে? তো এখন পারফিউম হাতে নিয়ে দাঁড়িয়ে আছি, পারফিউমটা লাগাতে হবে, ব্যাস তাহলেই কমপ্লিট। তাই তো ব্যাস রেডি। এমনিও বেরোতে হতো, অমনিও বেরোতে হতো, ঘরে চাল বাড়ন্ত, আবার এদিকে তোমার আগামীকাল যেহেতু বৃহস্পতিবার, তো ঠাকুরের জন্য ফুল, তারপরে মিষ্টি, পান, দুব্বো, বেলপাতা, তুলসী পাতা সবই আনতে হবে। এছাড়া আটার একটা প্যাকেট নিয়ে আসবো। এই পারফিউমটা আমি অনেক দিন ধরে ব্যবহার করছি, মানে অনেক মাস বলতে পারো। এত সুন্দর, মানে গন্ধটা অনেকটা সময় যায়, জামা কাপড় কাচার পরেও বলতে পারো যে গন্ধ থাকে, ঠিক আছে? এনভির এই পারফিউমটা দারুণ। চলো তাহলে যাই, নিচ থেকে টোটো বা অটো কিছু একটা ধরে নিই, নিয়ে বাজারটা সব করে আসি, কমপ্লিট করি। তা নাও বেরিয়ে পড়লাম, ঠিক আছে? চলো এবার যাওয়া যাক। টোটো ধরে আমি চলে আসলাম হচ্ছে ঘোষবাড়ি, ঠিক আছে? সকলের প্রিয় ঘোষবাড়ি। তবে আজকে দেখছি বেশ ফাঁকা ফাঁকা আছে, মানে পিকনিকের সিজন কি শেষ? দেখো আমার ব্লগটা একেবারেই একঘেয়েমি হয়ে যাচ্ছিলো, তোমরাও বলছিলে, এমনকি আমার নিজেরও কোথাও না কোথাও মনে হচ্ছিল। তো একটুখানি নিজেকেও একটুখানি ঘোরানোর দরকার, তো ওই জন্যই আর কি আসা। বাবা কত সুন্দর সুন্দর ফুল লাগিয়েছে গো এখানে, চন্দ্রমল্লিকা গুলো কি ব্যাপক হয়েছে, কি দারুণ লাগছে। আর এখানে ফুল গাছ টুল গাছ লাগিয়ে রেখেছে, তো খুব সুন্দর লাগছে। তো এর আগের বার যখন এসেছিলাম মানে রীতাদের সাথে, তখন আর কি এই ফুল গাছগুলো সবে লাগানো হয়েছে। এখন দেখছি পুরো একদম ফুল ফুটে ভরে গেছে। আজকে গরিবের হাটে বাজার করবো, এটাই হচ্ছে মেন কথা, বুঝেছো? এখানে শুনেছি চাল, ডাল, নুন, তেল, আলু, মানে যাই নেবে না কেন খুব কম দামে পাওয়া যায়। তাই ভাবলাম যে বাজার যখন করতেই হবে তো একবারে বাজার করি আর একটু ঘুরেও আসি। তো ওই এক কাজে দু কাজ হবে, মানে রথ দেখাও হবে, কলা বেচাও হবে, সেরকম একটা ব্যাপার। মনে তো হচ্ছে এখানে সরস্বতী পুজোর প্যান্ডেল হবে, বুঝেছো? বা ভালো করছে প্যান্ডেলটা। চল একটু মেলার দিকে যাই।
আজকে তো বেশ ফাঁকা ফাঁকা আছে গো, ঘরের এগুলো ঝোলানো আছে, কি সুন্দর লাগছে একটা দেখতে। দাঁড়াও ঘুরে আসি দিক দিয়ে, তারপর দাম জিজ্ঞাসা করছি। না দাম জিজ্ঞাসা করেই যাই, দেখি কি বলে। ভাল লাগছে তো এগুলো। সামনে এই দোকানটায় সেই দই বড়া পাওয়া যায়, খুব সুন্দর। দেখি তো আজকে আছে কি, থাকলে নেবো এক প্লেট। তেল নিতে হবে, দেখি এটা সর্ষের তেল, এটা কি ডক্টর চয়েস? আচ্ছা এটা কি আছে? এটা ডক্টর চয়েসের রিফাইন সূর্যমুখী তেল। বেশ ভালো বড় মার্কেট দেখছি। সানরাইজ। এখানে কি আছে? মাছের ঝোল। ভাই মাছের ঝোলেরও আবার মশলা হয় নাকি আজকাল? দেখছি। চাউমিন। এখানে অনেক রকমের সাবান আছে, সাবানগুলো কি সুন্দর। এই সাবানগুলো 8 টাকা 50 পয়সা করে বলছে। আর এগুলো কি আছে? ও নাম্বার 1, 10 টাকার নাম্বার 1, বড় নেই তো। তাই যে গরিবের হাট থেকে বাজার তো করলাম, কিন্তু এখানে একটা প্রবলেম হচ্ছে, কোনো ব্যাগ দেবে না। ভাগ্যিস মানে ব্যাগটা নিয়ে এসেছিলাম আমি। চাল কিনতে এনে তো আমি কনফিউজ হয়ে গেলাম। এটা হচ্ছে মাসুরি, হ্যাঁ এটা লাগবে না, এটা ঠিক আছে, এটা বাঁশকাঠি, এটা যাচ্ছে হচ্ছে 58 করে। দেখি এটা নিই 3 কেজি। কেনাকাটা তো শেষ, দেখি একটুখানি খাবার খেয়ে আসি। ঘুরতে এসে একটু খাবার না খেলে ঘোরাটাও মাটি হয়ে যাবে। ওইখান থেকে মোমো খাই আমি, তো ওখানেই যাই চল। বাহ এদিকটা তো বেশ ভালো লাগছে। তা নিলাম হচ্ছে এক প্লেট স্টিম মোমো। এই দোকানটায় বেশ ভালো করে, তো মিওনিজ দেয়, তারপরে আরো সস দেয়। আর এখানে আছে হচ্ছে ইয়ে কি বলে স্যুপ। কি দারুণ দেখতে দেখো বিড়ালটা। হ্যাঁ একটুখানি মাংসের হাড় ছিল দিলাম, হয়ে গেছে তো ফাঁকা, এই প্লেট ফাঁকা, ঠিক আছে, পেট ভরে গেল। জানি না রাতে বাড়ি গিয়ে খাবো কি। চলো এবার একটুখানি ঘুরে নিয়ে তবে বাড়ি যাই। একটা মিঠা পান নিতে হবে। বাহ অনেক রকমের পান আছে দেখছি, ফায়ার পান, স্ট্রবেরি পান, চকলেট পান, বাবা বিশাল ব্যাপার। একটা পান নিয়ে নিলাম এখান থেকে, বুঝেছো? এখন খাবো না, পরে খাবো। ঘোষবাড়িতে আবার রেজিস্ট্রি অফিস খোলা হয়েছে তো দেখছি। আমি তো এই প্রথম দেখলাম। যাই হোক ভালো ভালো, এখানেও আজকাল রেজিস্ট্রি হবে। চলো যাই এগোই আস্তে আস্তে। ফুল নিতে হবে ঠাকুরের জন্য।
বাড়ি চলে এসেছি। বাড়ি এসে সবকিছু রেখে এখন এখানে ঝটপট করে চা বসিয়ে দিলাম। বেরোনোর সময় তখন বলেছিলাম না যে চা খেয়ে বেরোবো, তো তাড়াহুড়ো করছিলাম যেহেতু আর কি সন্ধ্যা লেগে গেছে, অতটা রাস্তা যাবো আসবো ওই জন্যই। আর ভাবলাম যে চলো বাড়ি এসেই চা খাওয়া যাবে। দুধ আনতে হবে এক প্যাকেট, মনে নেই, ভুলে গেছি। দেখি চাটা খেয়ে তারপর নিচের দিকে যাই। তা বাড়িতে চলে এসেছি, বাড়ি এসে চা খেলাম, হাত মুখ ধুলাম, ফ্রেশ হলাম, আবার নিচে গিয়ে দুধ আনলাম, ঠিক আছে, নাহলে সকালে চা খেতে পারবো না এই জন্যই। তা যাই হোক, নতুন কিছু আমি আর কি জিনিস অর্ডার দিয়েছিলাম, ঠিক আছে, তো সেগুলো আমার চলে এসছে। আমি আর যাইনি, একবারে অর্ডার দিয়েছিলাম, ওনারাই ডেলিভারি করে দিয়েছে আমার ফ্ল্যাটের অ্যাড্রেসে। তো এই তো যেগুলো খাবার দাবার কিনে এনেছি, মানে গ্রসারি আইটেম, তো সেগুলো ওখানেই আছে, তুলবো এবার। তা যাই হোক, একটু ঘর দোরগুলো গুছিয়ে নিই। আজকে বেশ অনেকগুলোই আর কি অর্ডার এসছে, তো সেই জিনিসগুলোকে আমি ওই প্যাকিং করব বলে বের করতে গিয়ে সব ভুড়ি ভুড়ি ফেলেছি। এখন সব কিছু গুছাতে হবে আমাকেই সব। এই দেখো কি অবস্থা চারিদিকের, ভগবান, এইসব সব এখন গুছাতে হবে আমার, বুঝেছো? সব এই পেটি পেটিগুলোর মধ্যে ছিল, দেখি করে নি। সেদিন আমি অর্ডার দিয়েছিলাম, দেখো কি সুন্দর সুন্দর নতুন নতুন কালেকশন এসছে, হেব্বি হেব্বি। এগুলো হচ্ছে সব ওই ইয়ে, কি বলে, কি বলে ভুলে গেছি, চোকার, এরকম বড় আছে। তো এগুলোর এখনো পর্যন্ত প্রাইস ঠিক করিনি, তাই লাইভে এখনো দেখাতে পারছি না, আর কবে লাইভে আসবো সেটাও এখনো ঠিক বলতে পারছি না, ঠিক আছে। এই পার্সেলের ব্যাগগুলো বের করতে হচ্ছে তো সব সময়, ওই জন্যই এগুলো না হুড়িয়ে যাচ্ছে, আগে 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 হুড়াচ্ছে, আগে আগে, বড্ড বদ, আগে আগে হুড়ায়। হ্যাঁ, ও এটা একজনের অর্ডার এসছে, এগুলো প্যাকিং করতে হবে। এটা আছে, এই হারটা আছে, মানে এই মাছটা আছে, এই হারগুলো না হেভি সেল হয়েছে জানো। আর এই এডি স্টোনের এইগুলো, এটা প্যাকেট করতে হবে। আংটি আর এই দুটো আছে বাটারফ্লাই আংটি, এটার সাথে যাবে না। এই হারটা দেখো গলার, কি দারুণ লাগছে দেখতে, মাল্টি কালার অক্সিডাইজের মধ্যে। তো জাস্ট ফটো ক্লিক করছিলাম, তো ভাবলাম যে চলো তোমাদের সাথে শেয়ার করি। কি দারুণ, এরকম সুন্দর সুন্দর ডুয়েল টোনের মধ্যে ইয়ে আছে, কানের আছে, ইয়াররিং যারা একটু লম্বার মধ্যে চাইছিলে তো তাদের জন্য এরকম এনেছি।
এরকম ডুয়েল টোনের বড় বড় কানেরগুলো, মানে বেশি বড় না, মিডিয়ামের মধ্যেই। তো এগুলো আর কি 4টে নিলে 180 আর 3টে নিলে 150, এরকমই আর কি প্রাইস রেখেছি। তো এগুলোর আর কি নতুন এসছে সবই কালেকশানগুলো, দেখো সব কটাই খুব সুন্দর সুন্দর জিনিসগুলো। যখন মানে প্লাস্টিকটার থেকে বের করা হচ্ছে না, তখন এর লুকটা অসাধারণ আসছে। আর এই হারটার দাম আছে হচ্ছে 250 টাকা। দারুণ, মানে এর পিছনে আরও একটা পার্ট আছে এই যে, তো ধরেনি বলে ওটা ভাঁজ হয়ে গেছে, অনেকটা লং। তাই সবেমাত্র আর কি ফটো তুললাম, ফটো তোলা আর কি কমপ্লিট হলো। গলার হার ছিল, কানের ছিল, হাতের চুড়ি ছিল, সব কিছু ছিল। বাজে এখন 12:45। তো খাওয়া দাওয়া বলতে এখন আর কিছুই খেতে ইচ্ছা করছে না, মোমো খেয়ে পেটটা পুরো একদম ফুল। বাড়ি এসে চা খেয়েছিলাম, ব্যাস কমপ্লিট হয়ে গেছে। তাই হচ্ছে বাজার আমার, ঠিক আছে। একটা পাঁপড় ভাজা নিয়ে এসেছি, পাস্তা খাইতে মজা। এখানে আছে হচ্ছে গরম মশলা, এখানে আছে হচ্ছে হলুদ, এটা জিরের গুঁড়ো, খুব কম দামে পেয়েছি গো জানো তো। আর এটা হচ্ছে ঠাকুরের জন্য ধূপকাঠি, খুব সুন্দর গন্ধ, রায়কিশোরী ধূপকাঠি। আচ্ছা, এখানে আছে হচ্ছে ইয়ে কি বলে এটাকে, কাসন্দি। একটা ডক্টর চয়েসের সর্ষের তেল নিয়ে আসলাম, একটা ছোট কিসান, এটা হচ্ছে টমেটো সস, আর এই হচ্ছে আশীর্বাদ আটা এক প্যাকেট। আর 3 কেজি নিয়ে আসলাম চাল, এটা বাঁশকাঠি, হ্যাঁ 58 টাকা করে নিল কিলো। আচ্ছা, এই নতুন যে চালটা আনলাম এটা না ঢেলে রাখবো অন্য একটা বড় কৌটোতে, ঠিক আছে। ওই আগের যে চাল অল্প একটু আছে ওটার সাথে মিশাবো না, কারণ এটা কেমন হয় দেখতে হবে। যদি ভালো হয় তাহলে নেক্সট দিন যখন আর কি লাগবে নেক্সট টাইম তখন নিয়ে আসবো। নেক্সট দিন বলছি, একদিনে 3 কেজি চাল খেয়ে নেবো, কি অবস্থা বাবা আমার। ঘোষবাড়িতে গরিবের হাটে তো দেখলাম সব কিছুরই দাম কম, চালটা জানিও তো দাম ঠিকঠাক নিয়েছে কি আমি না জানি না, আমি চাল সেভাবে কিনি না তো ওই জন্যই। কিন্তু হেভি ইয়ে আছে, ধান আছে এর মধ্যে, প্লাস্টিকের গায়ে ধান সব লেগে গেছে। এক কোটো হয়ে।
সেই আটা বাড়ির থেকে নিয়ে এসেছিলাম যখন আমি আর বাপি থাকতাম ফ্ল্যাটে, তখন। সেভাবে তো রুটি খাওয়া হতো না, ওই বাপি থাকলে, বাপি এখান থেকে নাইট ডিউটি করতো, তো তখন বাপিকে করে দিতাম, ওই যা খাওয়া। তেল ঢালার জন্য এই বোতলগুলো কিনেছিলাম, এখনো পর্যন্ত একদিনও তেল ঢালিনি, মানে তেল ঘরে যেটুকু ছিল সেটুকুতেই হয়ে গেছে, আর ঢালতে হয়নি। তা ভাবলাম যে আজকে যখন নতুন প্যাকেট নিয়ে এসেছি কিনে, তো ঢালি, দেখি কেমন। একদম মুখোমুখি হয়ে গেল পুরো। রিফাইন্ডেরও একটা আর কি ইয়ে ছিল, পাউচ ছিল, তো সেটা আমি ঢেলে রাখলাম। এরকমভাবে দাঁড় করানো থাক বেটাগুলোকে, তাহলে যেটুকু প্লাস্টিকের গায়ে তেল থাকবে সেটা পড়ে যাবে। এটা আমরা সবাই করে থাকি। আজকের মতো ছুটি, ঠিক আছে, কাজের থেকে আবার সকালবেলা উঠে কাজ করতে হবে। তা আজকের মতো কাজ বাজ কমপ্লিট। মশা মারছিলাম, কিন্তু শেষমেশ দেখলাম মশা মারার ব্যাটটাতে চার্জ নেই, তো এখন এটাকে চার্জে বসাতে হবে। পানটা কিনেছিলাম তা তো খেয়াল নেই, তো এখন মনে পড়লো, ঠিক আছে। ব্যাগের মধ্যে থেকে ওই জিনিসগুলো বার করতে গিয়ে তারপর তাই দেখলাম যে পান আছে। এই পানটাই খেতে হবে, মজা করে খেতে হবে। ভিজে গেছে, প্যাকিং করতে পারিনি। তাই যে ঘুমানোর জন্য আমি তো এখন রেডি, আর যেন শরীর চলছে না, রাত হয়ে গেছে, বাজে এখন 1:30। তো আজকে তাড়াতাড়ি হয়েছে, যাই হোক, অন্যদিন আরও দেরি হয়। সব মিলিয়ে আজকের পুরো দিনটা বেশ ভালোই কাটালাম। তো সন্ধ্যাবেলা একটু মনটাও চাইছিল যে ঘুরতে ঘুরতে যাব, অনেকদিন আর কি যাওয়া হয় না। দেখো বাড়ির দিকেও যেতে পারছি না এখন কাজের চাপে। তো সবাই যেহেতু ওখানে আছে আর আমি একা যেহেতু এখানে, বাপিরও আর কি ডিউটির চাপটা মানে বেড়ে গেছে, যার কারণে বাপি যে আমার এখানে আসবে একটু এক দুদিন থাকবে সেটাও পারছে না। তো ওই জন্যই আর কি নিজের মনটাকে খুশি করার জন্য একটু ঘুরে আসলাম, এটাই হচ্ছে মেন ব্যাপার, বুঝেছো? তো চলো আর বেশি কথা বলবো না, আজ ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো ব্লগটা জানিও। আজকের মতো tata, bye, good night, sweet dream.